আমরা ফুটবল খেলতে যাচ্ছি, ইস্ট বেঙ্গলের টিম, ঠিক আছে? হলুদ জার্সি, নীল প্যান্ট, ইস্ট বেঙ্গলের টিম।
এরা ঘুরতে যাচ্ছে দুজন মিলে। আমি প্যারামটা নিয়ে যেতে বলছি, নিয়ে যাচ্ছে না এই লোকটা, বলছে কি না আমি কোলে নিয়ে যাব, কাল কোলে নিয়ে নি।
স্ট্রাইকার খেলবে না ডিফেন্স খেলবে?
ও কিন্তু ঘুমাবে, ওর ঘুম পেয়ে গেছে।
আচ্ছা চলো আমরা ঘুরে আসি, ওইগুলো করে আসি। চলো তুমি ওইগুলো অর্ডারগুলো দাও।
টাটা পাম পাম টাটা। মন দিয়ে কি দেখছে, আর বাবার সাথে এখন যাবে, বুঝেছে এখন বেড়াতে যাচ্ছে। ওই চোখে চুল পড়ছে। Tata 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 tata. আর টাটা করছে, যেতে পারলে বাঁচে ও, আবার দেখছে ঘুরে। টাটা। গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সানডে, হ্যাপি সানডে। সানডে মানে আমার খুব মায়ের কথা মনে পড়ে। সানডে মানে মা বাড়িতে থাকে, একটা আলাদাই আনন্দ থাকে। তো সেই কারণে সানডেটা না বরাবরই আমার কাছে অন্যরকম। বসিয়ে দিয়েছে ব্রেকফাস্ট, নীলের হয়ে গেছে সকালের খাবার। আজকে একটু নুডলসই হবে, যেহেতু সাহাবাবু বাড়িতে আছেন। লাঞ্চে কি হবে এখনও ডিসাইড করিনি, দেখি কি হয়। একটুখানি চিকেনও আনা আছে, তো সেটাও করে নিতে পারি, এখনও জানি না। সকালবেলা উঠে প্রথম রান্নার চিন্তাই মাথাতে আসে যে কি দিয়ে কি করব, সারাদিন কি কি খাবে, কে কি খাবে, মানে কে কি মানে এখন বড় সদস্য হচ্ছে আমার ছেলে। দেখো এরকমটা নয় যে নীল সব খাবার খেয়ে নেয় বা কিছু, এরকম নয়, কিন্তু আমি কিন্তু ওকে অফার করতে থাকি। 4টে টাইম আমি ওকে অফার করি খাবার। হ্যাঁ, তো মানে সেটাও এক চামচ খাক, দু চামচ খাক বা ও না খাক, কিন্তু আমি ওকে বানিয়ে বানিয়ে অফার করি। এটাতে আমার শান্তি লাগে বলবো বা ওকে অভ্যাস করার চেষ্টা করি, আমি জানি না আমি কি করি, বাট আমি 4টে টাইম ওকে অফার করি খাবার, কখনো কখনো 3টে টাইম করি, আর ঘুমের উপর ডিপেন্ড করে। বাট ধরো সকালে কিছু একটা সুজি দিয়ে বা চিড়ে দিয়ে বা ধরো সকালে রাগি দিয়ে কিছু একটা বানিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে দুপুরে চা খেলো, খিচুড়ি থাকে ওর দুপুরে। বিকেলের দিকে এখানে জানো তো ডাক্তাররাও চিকু দিতে বলে, মানে এই যে আমরা ডক্টর ইমরান পাটেলকে দেখাতে গেছিলাম, চিকু দিতে বলেছিল। তো চিকুটা দেখি নীল ভালো খায়, তো বিকেলের দিকে একটা চিকু ছাড়িয়ে, আমি কোনো রকম কিচ্ছু করি না, একদম চিকুটাকে ছাড়িয়ে হাতে করেই একটু ম্যাশ করে ওর মুখে একটু দিয়ে দিই। ও বসে থাকে, কথা বলতে বলতে মজা করতে করতে মুখে একটু করে দিই। আবার ধরো সন্ধ্যেবেলায় যা দিলাম দিলাম, এরকম করে 4টে টাইম একটু একটু করে ওকে অফার করি, তো সেটা আমার ভালো লাগে। বা ওই তো বললাম অভ্যাস করার চেষ্টা করি, এইভাবে চলছে। তো ওটাই আমি রাত্রেবেলা শুয়ে শুয়ে ছকি যে কি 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 কালকে দেওয়া যাবে, ঘুরিয়ে ফিরিয়ে তো দিতে হবে। ও বাচ্চা মানুষ, তা বলে কি যা খুশি বলতে পারে না বলে যা খুশি দিয়ে দিলাম, একই জিনিস রিপিট করলাম, তাহলে তো হবে না। তো ওকেও ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি আমি। আর আমাদের তো এক তরকারি ভাত ওই হচ্ছে, কিন্তু ব্রেকফাস্টে যাতে একটু ভালো করতে পারি, শৈবাল সকালবেলা একদম খেয়ে বেরোয় আমার হাতে, তো সেই জন্য আমি ব্রেকফাস্টটা একটু ভালো করে করার ট্রাই করি। দুপুরে তো অফিসেই খাই, আর রাতেরবেলা তো দুজনের হয়ে যায়। যাই হোক, চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। আজকে আমাদের অদ্ভুত খাবার চাউ, সাথে আবার আলুর পরোটা। দিদি ওকে দিয়ে আলুর পরোটা পাঠিয়েছে। মিষ্টি ভুলে গেলাম দিদিকে দিতে যাওয়ার সময়।
দিয়ে প্যাক করে নিয়ে যাবো।
একটু নিয়ে যেও। বাড়িতে এসেছে হচ্ছে রবিবারের বাজার। দাঁড়াও, এই এখানে আগে দেখি ম্যাগি, চাউ, আচ্ছা এগুলো সব পটপটি ঝটপটি খাবার দাবার আর কি। নারকেল তেল, সার্ফ এক্সেল, এটা হচ্ছে লাইজল। আর এখানে হচ্ছে ফুলকপি, দাঁড়াও ওখানে বসিয়ে পড়লাম, টমেটো, পেঁয়াজ, রসুন, আলু, আতা, মুসুম্বি, বিনস, গাজর, এগুলো গুছিয়ে এখন রাখতে হবে। আমি গেছিলাম স্নানে, একটা মজার জিনিস তোমাদেরকে দেখাবো। একটা মজা আজকে বাবা আর ছেলে মিলে করছে। স্নান থেকে বেরিয়ে দেখলাম যে দুজনে মিলে একটা অদ্ভুত কীর্তি করছে। ছেলে দেখছি হেভি মজা পাচ্ছে। দাঁড়া দেখাচ্ছি, এই দেখো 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 দেখো, টাক দুমাদুম টাক দুমাদুম টাক দুমাদুম টাক দুমাদুম।
তবলা টাক দুম দুম।
ছেলের এইটাতে ইন্টারেস্ট নাকি গো?
হ্যাঁ,
বাটি ঘটি নিয়ে এসছো?
এক্সপেরিমেন্ট করছি আমি, দেখছি কি করে। ও তো থাপা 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 করে, ওই জন্য থাপা থাপার জন্যই একটা ওকে যন্ত্র দিই যে থাপা থাপা করতে পারে।
টাং টাটা টাং টাং টাটা টাং টাং tata tongue.
এটা তো ভালো মজা পেয়েছে, বসে ধপর ধপর করে, এমনি ধপর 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 করে, এবারে ধপর ধপর করে।
আগে দেখে নিচ্ছে ভালো করে ব্যাপারটা কি। আজকে আমি এখনো রান্না বান্না করিনি, কিছুই করিনি। খাবো না দুপুরে, খাবো না
সকালে চাউ খেয়ে পেট ভরে আছে, কি খাবো?
দুপুরে, তাহলে আর লাঞ্চ বন্ধ।
আপাতত বন্ধই থাক, যখন খিদে পাবে রান্না করে নেবে।
এরকম বলছে, সানডে তো মাথায় একটু পোকা নড়লো বলে। আমারও নড়ে, ওর একার দোষ কেন দেবো, আমারও নড়ে। নীলকে খাইয়ে দিলাম। আজকে কি রাঁধবো আর কি রাঁধবো না এই ভাবতে ভাবতে ভাবলাম একটুখানি, একদম এইটুকখানি, মানে একটুখানি অল্প একটু চিকেন ছিল, দু টুকরো বড় বড় একটু পিসটা ছিল, রেখেই দিয়েছিলাম। ভেবেছিলাম একটু তান্দুরি করব, মানে দু টুকরো এয়ার ফ্রায়ার আছে, এয়ার ফ্রায়ারে দিয়ে একটু করবো, ওর জন্য আলাদা করে দুটো বড় পিস সরিয়ে রেখেছিলাম। তো আজকে ভাবছি কী করবো, সানডেও, তো এই ভাবতে ভাবতে করে নিয়েছি হচ্ছে একটু বিরিয়ানি, একদম অল্প করে ডিম আলু দিয়ে বিরিয়ানি মশলা দিয়ে হচপচ বিরিয়ানি, মানে মিশিয়ে ঝাঁকিয়ে নাড়িয়ে পেঁয়াজ ভেজে করে একটা ঘি দিয়ে করে নিয়েছি আর কি, বেশি কিছু ঝকমারি নেই এর মধ্যে। শৈবাল আবার বেরিয়েছে, গাড়ি সার্ভিসিং করিয়েছে সেটা আনতে, তো ও এলে তারপরে একসাথে খাবো। এখন করছি ওর জন্য ওয়েট। এই নাও, এখান থেকে কি খাওয়া শুরু করলে নাকি আজকে?
ভালো মন্দ বানিয়েছে ও খাবার দাবার।
আগেই মাংস খাচ্ছে, দেখো দেখি।
মাংসটা ভালোই দিল।
ভালো দিয়েছে, আমি ভালো করিনি।
না দিয়েছে, করেছে দুটো। নর্মালি এখানে মাংস আমি একটু চিবড়া চিবড়াই খাই, আমাদের মেসে মাংসটা অনেক ভালো।
না মাংস আরে আগে দিয়ে ম্যারিনেট করলে আরো নরম হয়, কিন্তু এটা মানে বাচ্চা ছিল একদম।
করলে কখন তুমি এসব?
কিচ্ছুই করিনি, মাংসটা একটু কষিয়ে চাল দিয়ে পেঁয়াজ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলা দিয়ে।
একদিকে ভালো হয়েছে, একদিকে ভালো হয়েছে। এটা করতে গেলে ভাত করতে হতো, এটা করতে হতো, সেটা করতে হতো, সে আলাদা আলাদা করে করতেই হতো।
কি
শুধু চিকেন দিয়ে হয় না, তার সঙ্গে একটা ডাল লাগবে, এই লাগবে।
খেয়ে দেখো। ও তুমি বসে খাবে, খাও গিয়ে যাও। এমন করছো আমি তো বুঝতেই পারছি না কি করতে চাইছো।
ভালো তো,
ভালো হয়েছে?
ভালো
আসলে রবিবার এত আমাদের ছোটোখাটো কাজ থাকে না, মানে একদম পাগল পাগল লাগে।
ভালো।
এখানে ছাঁচটা রাখলাম, হ্যাঁ
আবার অন্ডাও দিয়েছে একখানা। নুনটা মানে একটু কম হবে, নুনটা একটু হবে,
কম হয়েছে। রিয়ার জন্য একটুখানি তুলে রেখেছি, বাট বেজে গেছে দেখো 4টে। আজকে আমরা 4টের সময় খাচ্ছি। মানে কি করব, এত টুকি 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 কাজ থাকে রোববার দিনটা যে একদম মানে গন্ডগোল লেগে যায়, ধুমতাড়া লেগে যায়।
ঘুমটা না লেগে যায়।
তো রিয়ারটা এখন আর দিতে পারলাম না ওরটা।
পেঁয়াজগুলো যে তাড়াহুড়ো করে কেটেছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ পেঁয়াজ কেটেছি দেখো। রিয়ারটা বিকেলে দিয়ে আসবো।
সন্ধে 7টা বাজে, নীল এখন অড টাইমে এরকম একটা টাইমে ঘুমিয়ে গেল। ওর যদিও বা কোনো সময় নেই, যখন ওর মন হয় ও ঘুমিয়ে যায়। আজকে একটু প্রদীপগুলোও জ্বালাবো। তাই একটু আগে বাবা মার সাথে কথা হচ্ছিল ফোনে, তো মা বলছে যে আমি তোর বাবাকে বলছি যে একটু ভিডিও কলে বন্নিকে দেখাও যে তুমি সব লাইট টাইট লাগিয়েছো, বন্নি কেমন করে। আমি বলছি হ্যাঁ, আমি কালকেও কথাটা বলেছি ব্লগে যে বাবাকে অন্যবার আমি পাগল করে ইয়ে করি যে বাবা করো করো করো। মনে আছে তোমার? জ্বালাই প্রত্যেকবার বাবাকে।
হ্যাঁ, তোর তাড়াতে বাবা তাড়াতাড়ি লাইটগুলো লাগায়। কালকে এই প্রদীপগুলো কেনা হয়েছে।
সুন্দর সুন্দর ছিল অনেক।
হুম, তো একই রকম না সবগুলো?
না, এই দুটো আলাদা।
আচ্ছা,
ভালো লাগছে না?
মুখটা ঘুরিয়ে দিতে হবে। হুম,
হ্যাঁ, এইদিকে করে দিয়েছে, ওটাও করে দিয়েছে।
এই রে, ওইটা না, ওইটা তো ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ, প্রথমে যেটা জ্বালিয়েছো সেটা গন্ডগোল করে দিয়েছো, পরেরটা ঠিক ছিল। আর আছে?
হ্যাঁ, আরো তিনটে আছে,
ব্যালকনিতে একটা দিয়ে দাও।
দুটো ব্যালকনিতে দেবো।
আচ্ছা, দুটো ব্যালকনিতে দিয়ে দাও। হুম, বাঙালি গৃহবধূ পার্ট 2।
কি সব বলছি?
হ্যাঁ,
বাবু তাকাও, বাবু।
আমি শুধু কীর্তিটা দেখছি,
ছেলে আবার খেলা নিয়ে বসে।
ছেলেকে স্ট্রলারে বসে নিজে ভারতনাট্যম করছে।
আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, রসগোল্লা, ও রসগোল্লা। আমার ছেলের বাবা খুব পড়াশোনায় মন, বুঝলে তো, বড় হয়ে যা হবে সেটা পরের কথা, এখন বিশাল একটা বই পেলেই হলো, বই প্রেসক্রিপশন যা পায় একদম।
হুম হুম কিছুক্ষণ পরে তারপর সোটা সোজা নিয়ে মুখে দেখো দেখো দেখো, কি মজা, কি মজা।
গরম গরম চায় রেডি, চা রেডি। আহমেদাবাদে থেকে কলকাতা গিয়ে যেটা মিস করতাম অনেস্টলি, সেটা হচ্ছে এই চায়ের কাপ দুটো। কি বলো,
কাপ তো না, স্নান করার মগের মতন বড় বড় দুটো।
আমি খুব মিস করতাম, আমার খুব পছন্দ ছিল এই দুটো, ডিমার্ট থেকে নিয়েছিলাম।
হ্যাঁ ভালো কাপ দুটো, ডিজাইনটা খুব সুন্দর। এই চা পড়ে যাবে। বিস্কিট
খাবে? দেরি করে খেয়েছো বলে আনিনি।
বিস্কিট নিয়ে একটা দুটো করে খাই, নাহলে ওই যে কটকটি মটমটি কি সব আনতে বললে।
না আর কটকটি খেয়ে কাজ নেই, বিরিয়ানি খেয়েছো বেলা করে।
সে তো হোমমেড বিরিয়ানি, কিচ্ছু হয় না,
আমি বিস্কিট এনে দিচ্ছি তোমাকে।
হোমমেড বিরিয়ানি করে গুঁতো দিল।
কি এসছে? মিসাইল।
এ মিসাইল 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 এসছে, মিসাইল এসছে, মিসাইল এসছে, মিসাইল উড়ে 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 আসছে, উড়ে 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 মিসাইল মিসাইল দিল, ধুম করে মিসাইল দিল, মিসাইল দিল, মিসাইল দিল, মিসাইল দিল, দিল, মিসাইল দিল, মিসাইল।
এ দিল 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 দুম। এটাও দেখো চুপ করে থাকবে। লটাপুটি খুব পছন্দ করে আমার ছেলে।
হেসে তুলতে বসো।
আমাদের চায়ের আড্ডায় দেখেছো, দু কাপ চা হলে কি হবে, আছে তিনজন।
এই রগরটা শুধু একবার দেখো,
দেখো দেখো আমাদের ভূমিহীন রাজপুত্রর রবটটা দেখো, ভূমিহীন রাজপুত্র হিসু করে দিয়েছে।
দেখো রগরটা শুধু একবার দেখো। একে বলেছিলাম বসার জন্য, বসিয়ে দিয়েছিলাম, কাত হয়ে বাবু সামনের ওই হ্যান্ডেলটার ওপরে ঠ্যাং ফ্যাং তুলে রাজার ব্যাটা।
তাড়াতাড়ি ই করো গো, ভূমিহীন বাবু হিসু করে দিয়েছে আমার হাতে খাবার।
কি হয়েছে? এই রে লিক হয়ে গেছে সর্বনাশ। দাঁড়া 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 দাঁড়া।
বলছে আগে ফোন দেখতাম
হুম,
যে কি ভালো রেসিপি আছে বরকে খাওয়াবো বলে, নিজে খাওয়াবো বলে, বাড়ির সবাইকে খাওয়াবো বলে। এখন এটুকু পিচ্ছি ছেলে আমার, তার জন্য আমি ফোন ঘাঁটি। কি নিত্য
এটা কিন্তু ঠিক, সময়ের সঙ্গে সঙ্গে প্রায়োরিটি চেঞ্জ হয়, অ্যাক্টিভিটি চেঞ্জ হয়, এটা ঘটনা। আগে আমার জন্য ভাবতো কি বানিয়ে দেবো, কি বানিয়ে দেবো, রোজ সকালে নিত্য নতুন ব্রেকফাস্ট, আজকে এটা, কালকে ওটা, পরশু সেটা। মানে সপ্তাহে 7 দিনের মধ্যে 5 দিন ভ্যারাইটি আর দুদিন মোটামুটি রিপিট হতো। তার মধ্যে সানডেটা ম্যাগি কনফার্ম ছিল, সেই স্পেশালওয়ালা ম্যাগিটা, ওটা কনফার্ম ছিল। আর বাকি দিন এদিক ওদিক এদিক ওদিক করে মোটামুটি সপ্তাহে 7 দিনের মধ্যে 5 দিন হতোই আলাদা আলাদা। এখন সেইটা হয়েছে আমার পুত্র, সরি আমাদের পুত্র। কি ভালোই তো।
খাবার ফেলে এখন গান জুড়েছে, ওটা মুখে খাবার লাগিয়ে। কি বলছো, কি বলছো নীল তুমি? ও বাবা, তাই? তারপর অবশেষে 9:30 বাজে, এখন আমরা যাচ্ছি দিদির বাড়ি। আসলে ওর বাবা একটু বেরিয়েছিল, বাবার একটু কাজ ছিল, নীলকেও খাওয়ালাম টাওয়ালাম, তারপরে এখন যাচ্ছি। দিদি এখানে রঙ্গোলি বানিয়েছে, কি সুন্দর। এটা মনে হয় রিয়া বানিয়েছে।
রিয়া বানিয়েছে।
এই তো কি আজকে আর একখান ঠাম্মি পেয়েছে। আরে বাবালি, ও হ্যাঁ, দিদি বলছিল ঠান্ডা লেগেছে বলছিল। আজকে আমরা দিদির বাড়ি ঢুকেই জাস্ট বেরিয়ে এসেছি। নীলের ঘুম পেয়ে গেছে, 9:30 বাজে, ওকে দোষ দিয়ে লাভ নেই। সে চোখ এমনি এমনি করে ডলছে, আর থাকছে না কারোর কাছে।
ইনে ইনে
বলেছে ওর বাবা পর্যন্ত নিলে থাকছে না। না না, ওর ঘুম, আর ও কি বলতো, ঘুম যদি বিগড়ে যায় তো ব্যাস হয়ে গেল, এখন ঘুমাবে না। তো ও নেমে এসেছি
ইনে, চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ, ইনে ইনে শুরু করে দিয়েছে।
আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। টিং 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 টিং।
বাড়িতে গিয়ে বিছানা দিলেই মনে হচ্ছে শেষ।
না না, ঘুমাবে ও।
হ্যাঁ, চোখ ছোট ছোট হয়ে গেছে, থাক।
দেখো ঢুলে পড়ে
নেবো আমি, নেবো আমি, নেবো।
না, চলো চলো।
দেখো সোসাইটিতে কি সুন্দর সব লাইট লাগিয়েছে ঘরে ঘরে, সুন্দর লাগছে। আমরা এই সোসাইটিটাতেই প্রথম এসেছিলাম, আবার এই সোসাইটিটাতেই ঘুরে এলাম। হ্যাঁ, আমার মাঝে মধ্যে ওইটাই মাঝে মধ্যে ফিল হয় ভেতরে ভেতরে।
খুব আমার বারবার ভালো লাগে। হ্যাঁ, আমারও হয়।
হ্যাঁ, ব্লক আলাদা, রুম আলাদা, সবই আলাদা, কিন্তু স্টিল আর সোসাইটি না খুব ভালো এখানে, মানে মোটামুটি
এখানে থাকার সুখ যা যে পেয়ে যাবে না, তার আর অন্য কোথাও থাকতে জানি না আমি অন্য কোথাও কি হয়।
সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে দিদির একদম পাশে, মানে এই বিল্ডিং থেকে বেরিয়ে ওই বিল্ডিং এ ঢোকো এরকম।
আর এই সোসাইটিটাতে থেকে অভ্যাস হয়ে গেছে। আর সোসাইটিটা ভালো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, মেনটেন, খুবই ভালো। এখানে মোটামুটি আশেপাশে যে কটা সোসাইটি আছে সবকটাই এরকম ভালো। নবরাত্রিতে বেশ ধুমধাম হয়, ইয়ে হয়, ভালো, বেশ ভালো, তাই তো? এই জন্য আমাদের প্রথম দিকে এটাই আমাদের টার্গেট ছিল। আমি যখন রুম দেখছি, দেখাশোনা চলছে, দেখবো দেখবো না, দেখবো দেখবো না, তখন বন্নিকে বলতাম, খালি বলতো রিভেরাতে দেখো না, রিভেরাতে দেখো না।
সে এক গল্প বাবারে।
আমি বলতাম আরে পেলে তো দেখবো রে বাবা, রিভেরাতে দেখো না বললেই হলো।
আমরা পাবোই না ভেবেছিলাম, কারণ এখানে খুব রাশ থাকে, খুব খুব, আর বাজেটও খুব হাই থাকে এখানে।
হ্যাঁ, এখানে রুম পাওয়া যায় না,
তো ভেবেছিলাম আমাদের পক্ষে তো এবার সম্ভব না, পারবো না, এটা হাত দিও না বাবা।
রুম পাওয়া যায় না। এই যে আরেকজন রুমে ঢুকলো, বুঝতে তো পারছি।
ঘুম মোটামুটি ডন কেস, বুঝতে পারছো? ঘুম মোটামুটি ডন কেস।
হ্যাঁ, ঘুম চলে গেল, আকু উকু আল্লাহ উল্লাহ শুরু হয়ে যাবে।
এবার বাড়ি গিয়ে লাফালাফি করবো। হ্যাঁ।